অনারেবল ভিউয়ার, আমি প্রফেসর Dr.Rafiqul Islam. আজকের ভিডিওতে আপনাকে সাদর আমন্ত্রণ। আজকে আমি একটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও আগে দিয়েছিলাম, তার ট্রিটমেন্টটা বলবো। সেটা কি, সাডেন বডি ক্র্যাম্প হলে পরে কিভাবে ট্রিটমেন্ট নিতে হবে। সাডেন বডি ক্র্যাম্পের অনেকগুলো কারণ কথা বলেছিলাম, সেই কারণগুলো অবশ্যই কারেকশন করতে হবে। যেমন যদি প্রচুর পানি শূন্যতা থাকে তাকে অবশ্যই হাইড্রেটেড হতে হবে, ওরাল স্যালাইন খাইতে হবে, পর্যাপ্ত পানি খাবে, ডাবের পানি খাবে, তারপরে ম্যাঙ্গো জুস খাবে, এগুলো সে খেতে পারবে। এরপরে কি বলেছিলাম, যদি ইলেকট্রোলাইট ডিস্টারবেন্স হয়, বমি হয়ে পাতলা পায়খানা হয়ে যদি ইলেকট্রোলাইট ডিস্টারবেন্স হয়, একটু চেক করে দেখে নিতে হবে কোন ইলেকট্রোলাইটটা ডিস্টারবেন্স হয়েছে। ইউজুয়ালি দেখা যায় বমি হলে পটাশিয়াম ডিপ্লেশন হয়ে থাকে বেশি এবং সোডিয়াম ডিপ্লেশন হয়, এবং ডায়রিয়া হলে পরেও ঠিক তাই হয়। এ সমস্ত ক্ষেত্রে ওরাল স্যালাইন এবং ডাবের পানি খেলে ইনশাল্লাহ কারেকশন হয়ে যায়। এরপরে কি বলেছিলাম, প্রচুর পরিমাণে হাঁটার কারণে অথবা রোদে যদি কেউ কাজ করে থাকে তাহলে বডি ক্র্যাম্প হয়ে থাকে, সেখানে সোয়েটিং হয়ে যায়, তখন ইলেকট্রোলাইট বা মিনারেল ডিপ্লেশন হয়ে থাকে। তাহলে তাকে কী হতে হবে, সানলাইট প্রোটেকশনে যাওয়া যাবে না এবং অতিমাত্রায় দীর্ঘ সময় ধরে গরমের মধ্যে কোনো কাজ করা যাবে না। এরপরে কি করতে হবে, যদি এরকম ক্র্যাম্প হয়ে থাকে তাহলে আমাকে আরও কতগুলো বিষয় সতর্ক হতে হবে। আন্ডারলাইন যে কজগুলো আছে, ডায়াবেটিস, হাইপোথাইরয়েড অথবা যদি কোনো ড্রাগের কারণে হয়ে থাকে সেগুলো আপনি এলিমিনেট করতে হবে। আর ট্রিটমেন্টের মধ্যে কী আছে, সাপোজ কোনো রুগীর পায়ের মধ্যে মাসল ক্র্যাম্প হলো, অর্থাৎ লেগ মাসল ক্র্যাম্প হলো, তাহলে কী করবে, সে পাটাকে একটু মানে মাটির উপর দাঁড়িয়ে সে পাটাকে একটু উঁচু করার চেষ্টা করবে অথবা একটা জেন্টাল ম্যাসেজ করবে। একদম যদি ফুটে, একদম মানে পায়ের গোড়ালিতে বা ফুটে যদি কারো মাসল ক্র্যাম্প করে থাকে তাহলে সে করবে, দাঁড়াবে, দাঁড়ানোর পরে মানে গ্রাউন্ডের উপরে সে পা দিয়ে একটা শক্ত চাপ দিবে, কিছুক্ষণ রাখলে পরে সেটা ভালো হয়ে যায়। আবার যদি কারো অ্যাবডোমেনের অথবা চেস্টের এখানে মাসল হঠাৎ করে ক্র্যাম্প করে, সে কী করবে, একটু দাঁড়াবে অথবা পজিশন চেঞ্জ করে হাত দিয়ে একটা জেন্টাল ম্যাসেজ করবে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় গরম সেক অথবা ঠান্ডা সেকেও অনেক ভালো ফলাফল আসে। মোটামুটি এগুলো হলো মানে নন ফার্মাকোলজিক্যাল ট্রিটমেন্ট, অর্থাৎ ওষুধ ছাড়া কীভাবে ট্রিটমেন্ট, ওষুধ কী কী ট্রিটমেন্ট প্রিভেনশন করা যায় অথবা হয়ে গেলে কী করা যায়। এই সমস্ত ক্ষেত্রে একেবারে গ্রসলি যদি আমি বলি, কিছু বাজারে ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশন পাওয়া যায়, সেই ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশন আপনি যদি একটা করে দিনে দুইবার 1 মাস বা 2 মাস 3 মাস খেয়ে থাকেন সেটা খুব ভালো কাজ করে থাকবে, যাদের ক্ষেত্রে কন্ট্রাইন্ডিকেশন নাই তার ক্ষেত্রে। কখনো কখনো বিকোজিন পাওয়া যায় বা জিঙ্ক ট্যাবলেট পাওয়া যায়, একটা বা দুটো করে যদি প্রতিদিন খাওয়া যায় 1 মাস 2 মাস ভালো কাজ করে। ভিটামিন ডির অভাব হলে অনেক সময় এরকম সমস্যা দেখা যায়, সেক্ষেত্রে ভিটামিন ডি দেখা যায় 1000 থেকে শুরু করে 40,000 পর্যন্ত পাওয়া যায়। প্রতি সপ্তাহে যদি একটা করে খাওয়া যায় তাহলে এটা অনেক ভালো ফলাফল আসে, 1 মাস 2 মাস বা 3 মাস পর্যন্ত খেলে পরে খুব ভালো ফলাফল আসে। বাজারে কতগুলো দেখা যায় প্রিগাবালিন বা মেরোগাবালিন কিছু ওষুধ পাওয়া যায়, এগুলো যদি একটা লো ডোজে অর্থাৎ 25 প্রিগাবা যদি দেওয়া যায় একটা করে দুবেলা, অথবা যদি মেরাগাবালিন দেওয়া যায় 2.5 একটা করে দুবেলা দিলে এটা অনেক ভালো ফলাফল আসে, 1 মাস 2 মাস ব্যবহার করলে ভালো থাকে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় অ্যাব্লোকুইন বলে একটা ওষুধ পাওয়া যায়, সেটাও ভালো কাজ করে, 250 মিলিগ্রাম একটা করে দুই বেলা। আরও ভালো কাজ করে এরকম দু একটা ওষুধের মধ্যে যেমন আছে, যেমন ধরুন কোডোপা ওষুধ দিলে কারো কারো ক্ষেত্রে ভালো কাজ করে, অর্থাৎ দেখা যায় 110 মিলিগ্রাম একটা করে দুবেলা কিছুদিন দিলে, অথবা যদি পারকিরোল 0.25 যদি দেওয়া যায় এটা মাইক্রোগ্রাম, তাহলে দেখা যায় অনেক ক্ষেত্রে এটা খুব ভালো কাজ করে থাকে। মোটামুটি এই হলো কথা। আন্ডারলাইং কজগুলোকে অ্যাভয়েড করতে হবে এবং সোডিয়াম পটাশিয়াম ডিপ্লেশন হলে এটাকে কারেকশন করতে হবে, পানি শূন্যতা। সর্বমোট কথা হলো ব্যালেন্স ডায়েট খেতে হবে, ব্যালেন্স ডায়েট এবং exercise, good health, good life এবং prevention of this sudden onset of the body cramp. আমি প্রফেসর Dr.Rafiqul Islam, নিউরোসায়েন্স হসপিটালে আগারগাঁয়ে কর্মরত আছি। আমি নিউরো মেডিসিন, মেডিসিন এবং পুষ্টি নিয়ে কাজ করি এবং প্রতি মঙ্গলবার একটা ভিডিও আপলোড করি। আমার ভিডিওগুলো সাধারণ মানুষকে খুব স্বাস্থ্য সচেতন করে তোলার জন্য আপনি নিজে ভিডিও দেখবেন এবং অন্যকে দেখার জন্য উদ্বুদ্ধ করবেন। ভালো থাকবেন।